আসসালামু আলাইকুম। আমি প্রথম জীবনে প্রথম জীবন সঙ্গীকে আমি হারিয়েছি। পরবর্তীতে আমি জীবন সঙ্গীকে হারাইতে চাই না, তাকে আমি সারা জীবন আগলায় রাখতে চাই।
সুপ্রিয় দর্শক, ঠিক আমার ক্যামেরার সামনে এক অসহায় বোন দাঁড়িয়ে আছে। কেউ ভিডিওটা না দেখে ধাক্কা দিবেন না, শুনে যান অসহায় বোনের কাহিনী। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম পপি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নওগাঁ, রাজশাহী।
রাজশাহী নওগাঁ।
জি।
রাজশাহী দারুণ একটি জায়গা, আপনি মনে হয় জানেন না। বাংলাদেশে যদি কোনো পরিষ্কার সৌন্দর্যের কোনো জেলা থাকে সেটা হচ্ছে রাজশাহী জেলা।
জি।
রাজশাহী জেলা যেমন সুন্দর, ঠিক রাজশাহী জেলার মানুষগুলোও সুন্দর। তো আপনি তার প্রমাণিত, চমৎকার। আপনি আপু আপনার বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর বয়স।
জি।
আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার হাজব্যান্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হাজবেন্ড রুট অ্যাক্সিডেন্টে মারা গেছে?
জি।
কতদিন আগে হাজবেন্ড মারা গিয়েছে?
চার বছর আগে।
যখন আপনার হাজবেন্ড মারা যায় তখন আপনি কোথায় ছিলেন?
আমার ভাইয়ের বাড়িতে ছিলাম।
যখন খবরটা আপনি পেয়েছেন তখন নিশ্চয়ই আপনি
আমার অনেক কষ্ট লাগছে, মনে হয় পৃথিবী সব ভেঙে গেছে, শেষ হয়ে গেছে।
পৃথিবীর সব ভেঙে গেছে। এটাই পৃথিবীর প্রত্যেকটা নারী বাবা মা আঠারো উনিশ বছর পর্যন্ত লালন পালন করে, কিন্তু নারীরাই একমাত্র সবকিছু ভুলে গিয়ে তার হাজব্যান্ডকে ভালোবাসে।
জি।
আর সেই হাজব্যান্ড যখন মারা যায় বা কোনো খারাপ সংবাদ কোনো নারীর কানে আসে, তা খুবই খারাপ লাগার বিষয় তখন। যাই হোক আপু, আপনার কষ্টের কথা শুনলাম। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার একটা ছোট ভাই, আমি আর আমার মা।
আপনার মা।
জি।
আপনার ছোট ভাইয়ের বয়স কত?
পনেরো বছর।
আপু আমার আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
ক্যামেরার সামনে আসা মূলত ঘটনা হয়েছে, আপনাদের এখানে শুনছি ভালো একটা মানুষ পাওয়া যায়, বিয়ে হয়।
আচ্ছা আপু, আপনার সাথে কোনো ফোন আছে, নাম্বার আছে?
না, আমার কোনো ফোন নাই, নাম্বার নেই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই অফিসের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা পপি আপুর ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনারা পপি আপুর এক কপি ছবি স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে পপি আপুর কথা বলে দিব। অযথা কোনো ভাই ফোন কল করবেন না। আপু আপনি তো মুসলিম তাই না?
জি। জি, আমি মুসলিম।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়ি আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম পড়েন।
জি।
আপু, আপনার পড়াশোনা করেছেন কতটুকু?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত পড়ার সুযোগ পেয়েছিলেন।
জি।
বিদেশি বা দেশি কোনো ভাই তো আর সিঙ্গেল থাকে না। যদি বয়স চল্লিশ পঞ্চাশ এরকম হয় তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো। ওর মন মানসিকতা যদি ভালো থাকে আমি করব।
যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে,
ওর যদি কোনো আপত্তি না থাকে আমার কোনো সমস্যা নেই।
যদি আপনাকে দ্বিতীয় তৃতীয় বউ করেও নিয়ে যেতে চাই?
কোনো সমস্যা নেই।
দারুণ, যেমন রাজশাহী জায়গাটা সুন্দর, আপনার কথাবার্তা তার চেয়েও বেশি সুন্দর লাগলো। নিশ্চয়ই কোনো ভাগ্যবান পুরুষ যদি থাকে, নিশ্চয়ই কোনো পুরুষ যদি ভালো কাজ করে থাকে, নিশ্চয়ই আপনার মতো নারীকে পাবে। Thank you আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।